প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী, শুভেচ্ছা, স্বাগতম আবারও মাগুরা টকের একটি পর্বে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনার অনুষ্ঠান। আজকে একটি আলোচনার বিষয়, কয়েকটি পত্রিকায় নিউজ হয়েছে, যুগান্তরে নিউজ হয়েছে এবং মাগুরা টকের যে প্রতিনিধি মাগুরাতে রয়েছে তার মাধ্যমে আমি যে খবরটি পেয়েছি সেই খবরটি হচ্ছে মাগুরায় সাবেক এসপি ইউএনও ওসির নামে মামলা, প্রতি ফজলুর রহমান, মেহেদী হাসান রুবেল সহ আরও কয়েকজনের নামে মামলা হয়েছে। এই মামলাটি করেছে জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফয়সাল রুমন। ফয়সাল রুমনের উপরে পুলিশের যে নির্যাতন হয়েছিল দুই হাজার আঠারো সালে, ফয়সাল রুমন বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার নামে একটি পোস্ট দিয়েছিলেন, কটূক্তি করেছিলেন। সেই পোস্টের দেওয়ার কারণে তৎকালীন ইউএনও আবু সুফিয়ান পুলিশের হাতে সোপর্দ করেন এবং সেই সময় ওসি সিরাজ, এই ওসি সিরাজ ফয়সাল রুমনকে পুলিশ নির্যাতন করে এবং শারীরিক নির্যাতন চালিয়ে তার মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলে এবং বিনা বিচারে একশো আটষট্টি দিন কারাভোগ করে। প্রিয় দর্শক, এই চিত্র কিন্তু সারা বাংলাদেশেই ছিল। এরকম ওসি সিরাজ সারা বাংলাদেশেই প্রতিটি জেলায় আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছে। এই ওসি সিরাজের বাড়ি হচ্ছে পাবনার সুজানগরে। তার কারণে মাগুরা জেলায় বিভিন্ন রকম ভাবে মামলা, হামলা এবং কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড পরিচালনা। প্রিয় দর্শক, এই মামলাটির বাদীপক্ষের আইনজীবী কাজী মিনহাজ উদ্দিন বলেন, একটি মিথ্যা মামলা সাজিয়ে নির্যাতন করায় বাদী সারা জীবনের মতো পঙ্গু হয়ে যায়। বাদী সরকারি দায়িত্বে নিয়োজিত ছয় কর্মকর্তাকে আসামি করেছেন বিধায় বাদী তিরিশ জন মামলাটি দায়ের করলেও আদালতের বিচারক সব দিক বিবেচনা শেষে এক জুলাই মঙ্গলবার মামলাটি আমলে নিয়ে একটি তদন্তের জন্য সিআইডিকে নির্দেশ দেয়। প্রিয় মাগুরাবাসী, প্রিয় দর্শক, আমি এই মামলাটির পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ে দেখলাম যে এটি একটি সাজানো মামলা ছিল। যুগান্তরে নিউজ হয়েছে যে সাজানো মামলায় আটক করে মাগুরা জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফয়সাল রুমনের উপর পুলিশ নির্যাতন এবং বিনা বিচারে একশো আটষট্টি দিন কারাবন্দী রাখার ঘটনায় মাগুরার সাবেক পুলিশ সুপার, ওসি, ইউএনও সহ নয় জনের নামে মামলা দায়ের হয়েছে। মাগুরা সদর আমলে আদালতের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম বাদীর অভিযোগটি আমলে নিয়ে গত মঙ্গলবার ঘটনার তদন্তে সিআইডিকে নির্দেশ দিয়েছে। মাগুরা শহরের ভায়না গ্রামের মৃত ইন্তাজ শিকদারের ছেলে ফয়সাল রুমন দায়েরকৃত মামলাটিতে আসামি করা হয়েছে মাগুরার তৎকালীন পুলিশ সুপার খান মোহাম্মদ রেজওয়ান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সুফিয়ান, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Mohammad Sirajul Islam, S I Al Imran, S I Biswajit, constable Partha Roy এবং মাগুরা জেলা যুবলীগের আহ্বায়ক ফজলুর রহমান, জেলা ছাত্রলীগের তৎকালীন সভাপতি মীর মেহেদী হাসান রুবেল এবং মুরাদুজ্জামান মুরাদ নামে এক ছাত্রলীগের কর্মীর বিরুদ্ধে। বাদী ছাত্রদল নেতা ফয়সাল রুমনের অভিযোগ, দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট এবং তেরোই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কটাক্ষ করে ফেসবুক অ্যাকাউন্টে ছবি পোস্ট করলে অভিযোগ এনে আঠারো আগস্ট মাগুরা সদর উপজেলার তৎকালীন নির্বাহী কর্মকর্তা আবু সুফি পুলিশে সোপর্দ করেন। পুলিশ তাকে আটকের পর নানাভাবে শারীরিক নির্যাতন চালায়। এতে তার স্পাইনাল কর্ড এবং মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। এই ঘটনার পরদিন ফয়সাল রুমনের নামে মাগুরা সদর থানায় মামলা দায়ের করা হয়। ওই মামলার আসামি হিসাবে তাকে একশো আটষট্টি দিন বিনা বিচারে কারাবন্দী রাখায় সে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ স্নাতকোত্তর পাশ হওয়া সত্ত্বেও সরকারি চাকরির সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। পঞ্চাশ কোটি টাকার মানহানি ঘটেছে। বাদী মামলাটিকে মিথ্যা ও সাজানো দাবি করে বিচার চেয়েছেন। প্রিয় দর্শক, দেখুন, একটি ছেলের জীবন নষ্ট হয়ে গেল। একজন শিক্ষিত ছেলে, সে হয়তো সরকারি কর্মকর্তা হতে পারত বা আরো অন্য কোনো বড় অফিসার হতে পারত, কিন্তু তার এই মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ার কারণে তিনি সরকারি চাকরিতে যোগদান করতে পারল না। একজন শিক্ষিত হওয়া সত্ত্বেও সে কোনো জায়গায় এই সরকারি চাকরি আর পাবে না। সেই জন্য তার জীবন শেষ হয়ে যাওয়ার কারণে তিনি পঞ্চাশ কোটি টাকার মানহানির মামলা করেছে। এই মামলাটি তদন্তের জন্য সিআইডিকে নির্দেশ দেওয়া হয়েছে।
আশা করি সিআইডি কর্তৃপক্ষ যথাযথ দায়িত্ব পালন করবে। প্রিয় দর্শক, আমরা চাই সত্য ঘটনা বেরিয়ে আসুক, তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আসে, আর যেন এরকম ঘটনা বাংলাদেশে না ঘটে, আর কোনো রুমনের জীবন যেন নষ্ট না হয়। আবারও কোনো আলোচনায় আপনাদের সাথে আমি শাহিনুর ইসলাম হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।